এই গ্রাম পুলিশ বাহিনী পাহারা দিচ্ছে, গ্রাম আদালত আছে, সবগুলো ঘেরাও করে আমরা আমাদের দাবি আদায় করছি না। এই কিন্তু আমার দলিল, কিন্তু সেই দলিল আমার জমি আমি বুঝে নিতে আসছি এই রাজপথে, আমার জমি আমি বুঝে নিতে আসছি। এই প্রজ্ঞাপন আমার দলিল, সিআরএস বর্তা এগুলো আমার, 11 সালের গেজেট আমার দলিল, পর্চা রেকর্ড। আমি আমার জমি বুঝে নিতে আসছি এই রাজপথে। যতক্ষণ পর্যন্ত আমার এই জমি দখলে বুঝে না পাবো ততক্ষণ পর্যন্ত এই রাজপথে প্রয়োজনে আবু সাইদ, আবু জিহাদ এবং অন্যান্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের মতো আমরাও জীবন দেব। আমরা সবাই জীবন দিয়েছি। কারণ আমার জমি আমার দখলে আনতে হবে। এই বাংলার জমিন আমার, এই বাংলার জমিন আমার। এই সারা বাংলাদেশ এই গ্রাম পুলিশ বাহিনী পাহারা দিচ্ছে, গ্রামগঞ্জে এই গ্রাম পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ নিচ্ছে, রাত্রে পাহারা দিচ্ছে। বলতে চাচ্ছি আমরা আমাদের মূল কথা হচ্ছে প্রধান উপদেষ্টা সহ ছাত্র আন্দোলনের দুজন উপদেষ্টা আছে, সকলকে আহ্বান জানাচ্ছি দুই একদিনের ভিতরে যদি আমাদের এই দাবি দাওয়াগুলো মেনে না নেন তাহলে আমরা ঘেরাও কর্মসূচি দেব, মন্ত্রণালয় ঘেরাও করব, গণভবন ঘেরাও করব, হাইকোর্ট ঘেরাও করব এবং সরকারি যত অফিস আদালত আছে সবগুলো ঘেরাও করে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব।